আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। আজকে আমি মাটির চুলায় রান্না করব। রেডি করে নিচ্ছি মুরগির মাংস, লবণ হলুদ দিয়ে। লবণ হলুদ জিরা ধনিয়া গুঁড়ো দিব, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, গরম মশলা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো, রান্নার তেল, মরিচের পেস্ট, তেজপাতা, আস্ত কিছু গরম মশলা। এবার চলুন যাওয়া যাক চুলায়। রেডি করে নিলাম। এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করব। পাশে আমার মেয়ে পুতুল খেলতেছে।
যা এখানে থাক। ও
প্রচুর শীত পড়েছে, তাই ভাবলাম চুলায় রান্না করি, আর মাটির চুলায় পিকনিকও হয়ে যাবে। আমাদের মিনি পিকনিক। ভাত রান্না হয়ে গিয়েছে, আর এদিকে আমি মাংস বসিয়ে দিয়েছি। শীতকাল আসলে বেশি শীত যখন পড়ে তখন প্রায় এরকম আমাদের বাসায় পার্টি চলে। আমার তরকারি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নিব। সব মিলিয়ে পুরো রান্নাটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না।
আর দাঁড়াই।